আজকে আমি তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করবো সেটি রূপকথা রূপসাগরের গল্পের বই থেকে নেওয়া এবং গল্পটির নাম রাজা রানী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো শুরু করছি আজকের গল্প। এক যে ছিল রাজা, তার ছিল না কোনো রানী। রাজকন্যার সন্ধানে দূত গেল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, কৌশল, কাঞ্চি। তারা এসে খবর দেয় যে মহারাজ, সে কি দেখলুম, কারো চোখের জলে মুক্তা ঝরে, কারো হাসিতে খসে পড়ে মানিক, কারোর দেহ চাঁদের আলোয় গড়া, সে যেন পূর্ণিমা রাত্রের স্বপ্ন। রাজা শুনেই বুঝলেন কথাগুলো বাড়িয়ে বলা। রাজার ভাগ্যে সত্য কথা জোটে না অনুচরদের মুখ থেকে। রাজা বললেন, আমি নিজে যাব দেখতে। সেনাপতি বললেন, তবে ফৌজি ডাকি, পাত্রমিত্রদের খবর দিই। রাজা বললেন, পাত্রমিত্রদের পছন্দ নিয়ে কন্যা দেখার কাজ চলে না, তাহলে রাজহস্তি তৈরি করে দিতে বলি। রাজা বললেন, আমার একজোড়া পা আছে, সঙ্গে কজন পেয়াদা যাবে? রাজা বললেন, যাবে আমার ছায়াটা। আচ্ছা, তাহলে রাজবেশ পড়ুন, চুনি পান্না হার, মানিক লাগানো মুকুট, হিরে লাগানো কাঁকন আর গজমতির কানবালা। রাজা বললেন, আমি রাজার সং সেজেই থাকি, এবার সাজবো সন্ন্যাসী। রাজা সন্ন্যাসী বেশে হাতে কুমণ্ডল আর বেল কাঠের দণ্ড নিয়ে বম বম মহাদেব বলে বেরিয়ে পড়লেন পথে। দেশে দেশে রটে গেল, বাবা পিনাকীশ্বর নেমে এসেছেন হিমালয়ের গুহা থেকে। তার একশো পঁচিশ বছরের তপস্যা শেষ হলো। তিনি প্রথম গেলেন অঙ্গদেশে। রাজকন্যা খবর পেয়ে বললেন, ডাকো আমার কাছে। কন্যার গায়ের রং উজ্জ্বল শ্যামল, চুলের রং যেন ফিকের পাল ফিঙের পালক, চোখ দুটো হরিণের চমকে ওঠা চাহনি। তিনি বসে বসে সাজ করছেন। কোনো বাদী নিয়ে এলো স্বর্ণ বাটা, তাতে মুখের রং হবে যেন চাঁপা ফুল, চাঁপা ফুলের মতো। কেউ বা আনলো ভৃঙ্গরাজ তেল, কেউ তাতে চুল হবে পাম্প সরোবরের মতো ঢেউ। কেউ বা আনলো মাকড়সার জাল শাড়ি, কেউ বা আনলো হাওয়া হালকা ওড়না। এই করতে করতে দিনের তিনটি প্রহর কেটে যায়, কিছুতেই মনের মতো হয় না। সন্ন্যাসীকে বললেন, বাবা, আমাকে এমন চোখ ভোলানো সাজের সন্ধান বলে দাও যাতে রাজ রাজেশ্বর লেগে যায়, রাজেশ্বরের লেগে যায় ধাঁধা, কাজকর্ম যায় ঘুচে, কেবল আমার দিকে তাকিয়ে থাকে, সারা রাত দিন রাত্রি কাটে। সন্ন্যাসী বললেন, আর কিছুই চাই না? রাজকন্যা বললেন, না। সন্ন্যাসী বললেন, আচ্ছা, আমি তবে চললাম, সন্ধান মিললে না হয় আবার দেখা দেব। রাজা সেখান থেকে চলে গেলেন বঙ্গদেশে।
রাজকন্যা শুনলেন সন্ন্যাসীর নাম ডাক, প্রণাম করে বললেন, বাবা, আমাকে এমন কষ্ট দাও যাতে আমার দুঃখের কথায় রাজ রাজেশ্বরের কান ভরে যায়, মাথা যায় ঘুরে, মন হয় উতলা, আমার ছাড়া আর কারো কথা যেন তার কানে না যায়। সন্ন্যাসী বললেন, সেই মন্ত্র আমি সন্ধান করতে বেরুলাম, যদি পাই তবে ফিরে এসে দেখা দেব। এরপর তিনি গেলেন কলিঙ্গে। সেখানে আর এক হাওয়া অন্দরমহলে। রাজকন্যা মন্ত্রণা করছেন কি করে কাঞ্চি জয় করে তার সেনাপতি সেখান কি করে কাঞ্চি জয় করে তার সেনাপতি সেখানকার মহিষীর মাথা হেঁট করে দিতে পারে। আর কোশলের গুমতরাও তার সহ্য হয় না। তার রাজলক্ষ্মীকে বাদী করে পায়ে তেল দিয়ে দিতে লাগিয়ে দেবেন। সন্ন্যাসীর খবর পেয়ে ডেকে পাঠালেন। বললেন, বাবা, শুনেছি সহস্রাগ্নি আছে শ্বেত দ্বীপে, যার তেজে নগর গ্রাম সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। আমি যাকে বিয়ে করব, আমি চাই তার পায়ের কাছে বড় বড় রাজবন্দীরা হাত জোড় করে থাকবে, আর রাজার মেয়েরা বন্দিনী হয়ে কেউ বা চামর দোলাবে, কেউ বা ছত্র ধরে থাকবে। সন্ন্যাসী বললেন, আর কিছুই চাই না তোমার? রাজকন্যা বললেন, আর কিছুই না। সন্ন্যাসী বললেন, সেই দেশ জ্বালানো অস্ত্রের সন্ধানে চললাম। সন্ন্যাসী চলে গেলেন। বললেন, ধিক। চলতে চলতে এসে পড়লেন এক বনে। খুলে ফেললেন জটা জুটো, ঝর্ণার জলে স্নান করে গায়ের ছাই ফেললেন ধুয়ে। তখন বেলা প্রায় তিন প্রহর, প্রখর রোদ, শরীর ক্লান্ত, ক্ষুধা প্রবল। আশ্রয় খুঁজতে খুঁজতে নদীর ধারে দেখলেন একটি পাতার ছাউনি। সেখানে একটি ছোট্ট চুলা বানিয়ে একটি মেয়ে শাক পাতা চড়িয়ে দিয়ে রাঁধ দিয়েছে রাঁধবার জন্য। সে ছাগল চড়ায় বনে, সে মধু জড়ো করে রাজবাড়িতে যোগান দেয়। বেলা কেটে গেছে এই কাজে। এখন শুকনো কাঠ জ্বালিয়ে শুরু করেছে রান্না। তার পরনে কাপড়খানি দাগ পড়া, তার দুটো হাতে দু শাঁখা, কানেও লাগিয়ে রেখেছে একটা ধানের শীষ। চোখ দুটো তার ভোমরার মতো কালো। স্নান করে সে ভিজে চুল পিঠে মেলে দিয়েছে, ঠিক যেন বাদল শেষে রাত্রির। রাজা বললেন, বড় খিদে পেয়েছে। মেয়েটি বলল, একটু সবুর করুন, আমি রান্না চড়িয়েছি, এখনই তৈরি হয়ে হয়ে যাবে আপনার জন্য। রাজা বললেন, আর তুমি কি খাবে তাহলে? সে বলল, আমি বনের মেয়ে, জানি কোথায় ফলমূল কুড়িয়ে পাওয়া যায়, সেইখান থেকে আমার ঢের হয়ে যাবে। অতিথিকে অন্ন দিলে পুণ্যি হয়, গরিবের ভাগ্যে তা সহজে জোটে না। রাজা বললেন, তোমার আর কে আছে? মেয়েটি বললেন, আছেন আমার এক বুড়ো বাপ, বনের বাইরে তার কুড়ে ঘর, আমি ছাড়া তার আর কেউ নেই।
কাজ শেষ করে কিছু খাবার নিয়ে যাই তার কাছে, আমার জন্য তিনি পথ চেয়ে আছেন। রাজা বললেন, তুমি অন্ন নিয়ে চলো আর আমাকে দেখিয়ে দাও সেই সব ফলমূল যা তুমি নিজে জড়ো করে খাও। কন্যা বলল, আমার যে অপরাধ হবে। রাজা বললেন, তুমি দেবতার আশীর্বাদ পাবে, তোমার কোনো ভয় নেই, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো। বাপের জন্য তৈরি অন্নের থালি সে মাথায় নিয়ে চলল। ফলমূল সংগ্রহ করে দুজনে তাই খেয়ে নিল। রাজা গিয়ে দেখলেন বাপ কুঁড়ে ঘরের দরজায় বসে। সে বলল, মা, আজ দেরি হলো কেন? কন্যা বলল, বাবা, অতিথি এনেছি তোমার ঘরে। বৃদ্ধ ব্যস্ত হয়ে বলল, আমার গরিবের ঘর, কি দিয়ে আমি অতিথি সেবা করব? রাজা বললেন, আমি তো আর কিছুই চাইনি, পেয়েছি কন্যার হাতের সেবা। আমি আজ বিদায় নিলাম, আর একদিন আসবো। তারপর সাত দিন সাত রাত্রি চলে যায়। এবার রাজা এলেন রাজবেশে। তার অশ্ব রথ সমস্ত রইল বনের বাইরে। বৃদ্ধের পায়ের কাছে মাথা রেখে প্রণাম করলেন, বললেন, আমি বিজয় পত্তনের রাজা, রানী খুঁজতে বেরিয়েছিলাম দেশ বিদেশে, এতদিন পরে পেয়েছি। যদি তুমি আমায় দান করো আর যদি কন্যা থাকেন রাজি। বৃদ্ধের চোখে চোখ জলে ভরে গেল। এক রাজহস্তি কাঠকুড়ানি মেয়েকে পাশে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে। তো গল্পটি খুব সুন্দর এবং গল্পটি পড়তে পড়তে সত্যি আমিও খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ মানে গল্পটির ভেতরে একটা ইনার মিনিং আছে যেটা মানে পড়লেই বোঝা যায় এবং এটাকে খুব অনুভব করলে আরও সুন্দর লাগে গল্পটা। যে রাজা মানে যার রাজকন্যা দেখা হচ্ছে, যার জন্য রানী খোঁজা হচ্ছিল, সবাই মানে খুঁজেছিল যে রাজ রাজরানীদের আর কি, এবং তারা প্রত্যেকে তাদের নিজস্ব নিজস্ব চাহিদার কথা রাজাকে বলেছিল। যদিও রাজা তখন নিজের বেশে ছিলেন না, কিন্তু প্রত্যেকের চাহিদা রাজা শুনেছেন এবং তাদের প্রত্যেকের এক একটা মানে তাদের চাহিদাই অনেক বড় বড়, কিন্তু যে কাঠকুড়ানি ছিল, যে বনের মেয়েটি, তার মানে সে যেটুকু ছিল সেটুকু নিয়ে সন্তুষ্ট ছিল। সে শুধু তার অতিথিকে সেবা যত্ন করতে চেয়েছিল। তো তখনই মানে রাজার মনে তাকে ধরে যায় এবং রাজামশাই তাকে বিয়ে করে। তো মানে রবীন্দ্রনাথ ঠাকুর এমনিতে আমার খুব প্রিয় কবি, লেখক, মানে বলা যায় আমি ওনাকে পুরো ভগবানের জায়গায় দেখি, কেন ওনার এক একটা গান, মানে আমি যে গান গাই, তো আমার রবীন্দ্রসঙ্গীত ভীষণ ভালো লাগে। ছোটো থেকে রবীন্দ্রসঙ্গীতই গাই বেশি। এখন তো আমি যেহেতু ইউটিউব চ্যানেলের জন্য হিন্দি গানও করছি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে একটা আলাদা বলা যায় ইমোশনের জায়গা, বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে। এবং শুধু বাঙালি কেন, দেশ বিদেশ নির্বিশেষে রবীন্দ্রনাথ ঠাকুর একটা ইমোশনের জায়গা আমার মনে হয়। এবং ওনার লেখা কোনো গল্প বা গান যখন আমি করি, মানে আমি সেই কি বলা যায়, যদি বলি আত্মিক সুখ বা দেবতার সাথে যে আমাদের যে সম্পর্ক, সেটা বিশেষ করে আমি যখন গান গাই রবীন্দ্রনাথ ঠাকুরের, তো আমার মনে হয় প্রত্যেকটা গান উনি যেগুলো করেছেন, যে সেটা পূজা পর্যায়ে হোক বা বিচিত্র পর্যায়ে হোক বা প্রেম পর্যায়ে হোক, যে কোনো গান, তো মানে সেইটার সাথে আমার মনে হয় মানে আমরা যে দেবতার সাথে নিজেকে খুব তাড়াতাড়ি কানেক্টেড করতে পারি যদি সেই গানটার ভেতরে যাওয়া যায়, যদি ভাব নিয়ে, মানে যে ভাব, অন্তরের ভাব নিয়ে সেটাকে গাওয়া যায়, সো আমরা মানে সেই এটার সাথে আমরা কানেক্টেড হতে পারি। তো এখানেও মানে যে সাধুর বেশে যখন ছিল তখন কিন্তু সেই কাঠকুড়ানিটাও অনেক কিছু চেয়ে চাইতে পারতো সেই সন্ন্যাসীর কাছে, কারণ সেই মানে এটাই মানে সন্ন্যাসী ছিলেন, তার কাছে চাইতে পারতো, আশীর্বাদ চাইতে পারতো, তো এটুকু চাইতে পারতো যে আমার কোনো ভালো কারোর সাথে বিয়ে হোক বা এটুকু, কিন্তু তিনি কিছুই চাইনি, তিনি শুধু তাকে সেবা করতে চেয়েছিলেন। সো খুব ছোট্ট চাওয়া আর কি। তো রবীন্দ্রনাথ ঠাকুর মানে বলা যায় মাটির মানুষ ছিলেন একদম, এইসবগুলো পড়ে আমরা আরো বিশেষ করে বুঝতে পারি। তো অবশ্যই কেমন হয়েছে গল্পটা জানাবেন, পড়াটা আমার গল্পটা তো যে লিখেছে তাকে নিয়ে কিছু বলার নেই, সে তো দেবতার মতোই আর কি, কিন্তু যে গল্পটা পড়েছে সে কেমন পড়েছে সেটাই জানাবেন এবং কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর যদি মনে হয় যে আপনার কোনো বন্ধু বা পরিচিতদের সাথে গল্পটা শেয়ার করেছে, তবে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।